আজকের দুপুরের রান্নায় সামুদ্রিক এই শাকটা সিদ্ধ করে টক ঝাল দিয়ে ভর্তা বানিয়ে খাবো। এরপর অনেকদিন ধরে তেল মশলা খাবার খেয়ে বিরক্ত, যার জন্য বাঁধাকপিটা আজকে টক দিয়ে সিদ্ধ করে রান্না করব। সো আজকে আমার রান্নার ভিডিওটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, আশা করছি সবাই শেষ পর্যন্ত দেখবেন। রেখো ভাইয়া, সবাইকে নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সামুদ্রিক শাকটা দেখতে একদম কালো জট বাঁধা চুলের মতো। এই শাকগুলা কিন্তু সমুদ্রের মধ্যে হয়ে থাকে, যার জন্য সমুদ্র থেকে এটা কালেক্ট করে বাজারে এসে সেল করা হয়। Bandarban বাজার থেকে কিন্তু আমি এই শাকটা কিনেছিলাম। এটাকে আমাদের মারমা ভাষায় আমরা কিয়কর বলে থাকি। এই শাকটাকে খাওয়ার উপযুক্ত করার জন্য সিদ্ধ করে নিতে হয়, যার জন্য কড়াইয়ের মধ্যে পানিটা দিয়ে আমি বলকটা আসা পর্যন্ত এটা চুলার মধ্যে রেখে দিয়েছি। এরপর বাঁধাকপিটা সিদ্ধ করে খাওয়ার জন্য এটার পাতাগুলো আমি ঝেড়ে ফেলে দিয়ে দিচ্ছি। এরপর আমি ফুটন্ত পানিতে সামুদ্রিক শাকগুলো দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিয়ে নেবো। বেশিক্ষণ সিদ্ধ করলে কিন্তু এটা খুব বেশি নরম হয়ে যায়, যার জন্য জাস্ট আমি হালকা একটু সিদ্ধ করে এটা চুলা থেকে আমি নামিয়ে ফেলবো। এরপর এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা জলে একটু ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নেব। যেমনটা আমরা নুডলসটা সিদ্ধ করার পর যেভাবে ঠান্ডা জলে একটু ভিজিয়ে রাখি, ঠিক সেভাবে এটা করে নিয়েছি। এরপর জল দিয়ে ভালো মতো করে ক্লিন করার পর এটা হালকা একটু বাদামি কালার হয়ে গেছে এবং এটা অনেকটা নরম হয়েছে। এরপর আমি এই শাকগুলো থেকে পানিটা বের করে এক সাইডে রেখে দেবো। এখন আমি বাঁধাকপিটা টক দিয়ে স্যুপের মতো করে সিদ্ধ করার রান্নার প্রসেসটা শুরু করব। তো ফার্স্টে অল্প পরিমাণ নাপিটা নিয়ে এটা জলের মধ্যে ভালো মতো করে গলিয়ে নিয়ে নিচ্ছি। এরপর নাপির পেস্ট করা এই জলগুলো পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত এটা হচ্ছে আমি চুলার মধ্যে রেখে দিয়ে দিচ্ছি। এরপর বলকটা আসার পরে আমার কেটে ধুয়ে রাখা এই বাঁধাকপিগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর এই সিদ্ধ খাবারগুলো কিন্তু আমাদের আদিবাসীদের জনপ্রিয় একটা খাবার। এগুলো কিন্তু খুবই হেলদি একটা ফুড। তেল মশলা ছাড়া এই খাবারগুলো আপনি যখন খাবেন আপনার হেলথের জন্য ভালো হবে। যারা ডায়েট করছেন তাদের জন্য এটা খুবই ভালো কাজ করবে। যাই হোক, এরপর এটা আমি হালকা সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। আমাদের আদিবাসীদের সিদ্ধ তরকারিগুলো কিন্তু খুব বেশি করে সিদ্ধ করা হয় না, হালকা একটু সিদ্ধ করার পর এরপর পরিমাণ মতো লবণটা দেওয়া হয়। এরপর আমি এখানে অল্প পরিমাণ তেঁতুল অ্যাড করেছি। তেঁতুলটা দেওয়ার পর যেটা হয় যে হালকা একটু টক একটা ফ্লেভারটা আসে, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার এই বাঁধাকপির স্যুপটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি জাস্ট লবণটা চেক করে নিয়ে নিয়েছি ঠিক মতো লবণটা হয়েছে কিনা। আর এই গরম গরম ঝোলগুলা খেতে কিন্তু খুবই মাইন্ড রিফ্রেশিং লাগে। এরপর একটা রান্না শেষ করার পর ভর্তাটা করার জন্য সবকিছু রেডি করব। পরিমাণ মতো মরিচটা নিয়ে নিয়েছি, লবণটা নিয়ে নিয়েছি, এবার একসঙ্গে বাটবো। এরপর আমি এখানে অল্প একটু রসুন এবং আদাটা নিয়ে আবার একসঙ্গে বাটবো। এরপর পাকা তেঁতুলটা দিয়ে দিচ্ছি। পাকা তেঁতুলটা দেওয়ার পর আবার একসঙ্গে বাটতে হবে। আমাদের যে কোনো ভর্তাতে কিন্তু হচ্ছে তেঁতুল দেওয়া হয় অথবা হচ্ছে লেবুটা দেওয়া হয়, যেটা কিন্তু ভর্তার স্বাদগুলো খুবই বাড়িয়ে দেয়। এরপর হচ্ছে নাপ্পিটা কিছুটা আগুনের মধ্যে পুড়িয়ে নিয়ে নিচ্ছি। এরপর আমার নাপ্পিটা পোড়ানো হয়ে গেছে। দেন নাপ্পিটা দিয়ে আবার কিছুক্ষণ এটা বেটে নিয়ে নিতে হবে। নাপ্পিটা যেন খুব সুন্দর মতো করে মিক্স হয় মতো এটা খুব ভালো করে এটা বাটছি। আমি এখানে অল্প করে একটু জলটা মিক্স করে দিয়েছি যাতে সুন্দর মতো করে পেস্ট হয় মতো। সো হয়ে গেছে আমার এই মরিচ বাটাবাটির প্রসেসিংটা। দেন এটা এখন আমি সব একসঙ্গে মিক্স করব। এরপর আমার সামুদ্রিক শাক এবং মরিচের পেস্টগুলো খুব ভালো মতো করে মাখাচ্ছি, যেন সামুদ্রিক শাকের প্রত্যেকটা অংশে যেন এই মরিচের পেস্টটা যেন খুব সুন্দর মতো করে মাখিয়ে যায় মতো। সো হয়ে গেছে আমার এই সামুদ্রিক শাকের ভর্তাটা, যেটা আমাদের মারমা ভাষায় আমরা কিয়কর লাসো বলে থাকি। এরপর আমি ভাত দিয়ে সব কিছু খাওয়ার আগে এই ভর্তার স্মেলের লোভ সামলাতে না পেরে নিজে অনেকবার করে খাচ্ছিলাম।
স্পেশালি হচ্ছে একটু টক, একটু ঝাল, দেন হচ্ছে আদার যে কড়া একটা হচ্ছে ফ্লেভারটা পাচ্ছিলাম, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সো এখন প্লেটের মধ্যে সব কিছু নিয়ে দুপুরে একটা হেলদি একটা লাঞ্চ করব। আমার কাছে তো খুবই ভালো লাগে এই সিদ্ধ তরকারিগুলা, ভর্তাগুলো খেতে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রান্নার ভিডিও। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এমন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।